হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমারও এখন গলাটা একটু ভালোই আছে। তো যাই হোক, তোমাদের জন্য আবার ভিডিও নিয়ে চলে আসলাম। এই বোনটা এসছে বনগাঁ থেকে মার্চের একত্রিশ তারিখ, মার্চের একত্রিশ তারিখে এসছে বন বোনটা বনগাঁ থেকে। আর দেখো বোনটা দুখানা কানের ছিদ্র আর পাশাপাশি, আর দুটোই কিন্তু বেশ বড় হয়ে গেছে। আর সেটাই আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। আজকে বোনটা অনেক কিছু করবে, মানে দুটো কানের ছিদ্র তো একটা দেখতেই পাচ্ছ, এরকম আরও একটা কান করবে। প্লাস হচ্ছে বোনটা মুখে বড় আঁচিল রিমুভ করবে এবং ব্ল্যাক স্পট রিমুভ করবে, ইনস্ট্যান্ট এটা রিমুভ হয়, তাও আবার পেনলেস, পেন ছাড়া। এখানে কিন্তু শেখানোও হয় হাতে ধরে। তাই তোমরা যারা ভাবছো যে নিজেরা করবে, সার্ভিস নেবে, তারা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে চলে আসতে পারো। কোনো ব্যথা লাগে না, কোনো সাইড এফেক্টও নেই। তাই তোমরা নির্দ্বিধায় আমার কাছে চলে আসতে পারো, যাদের কানে ছিদ্র বড় হয়ে গেছে তারা ঠিক করতে। তাছাড়া মুখে যে কোনো কালো দাগ ইনস্ট্যান্ট রিমুভ করতে। প্রচুর টাকা খরচা করেছো অথচ ফ্রেকেলস ওঠেনি, তাহলে আমার কাছে চলে আসো, সঙ্গে সঙ্গে সেটা আমি রিমুভ করে দেব। তাহলে আজকে তোমাদের বলো তো, এত সুন্দর ভিডিওটা দেখানোর পর তোমাদের কার কেমন লাগছে? আর আমাকে তাড়াতাড়ি করে কমেন্ট করো তোমরা কে কেমন আমার ভিডিও দেখে খুশি হচ্ছ, কেমন লাগছে তোমাদের। আর আজকে এখানেই শেষ করছি, সবাই ভীষণ ভালো থেকো, টাটা, বাই।